নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে এই অ্যাডেনিয়ামটা তোমাদের দেখাতে আসলাম যে একভাবে কতবার ফুল দেওয়া হয়ে গেল।
বন্ধুরা, পদ্ম যেমন আমাকে মন খুশিতে ভরিয়ে তুলেছে, এবছরে প্রচুর পদ্ম এসেছিল, ঠিক তেমনই অ্যাডিনিয়ামও আমাকে খুব খুব আনন্দ দিয়েছে। এত ফুল এসেছে, এত ফুল এসেছে, আমি খুব খুশি হয়েছি। তার কারণ আমার তো কয়েকটা ছিল পুরনো গাছ, আর নতুন গাছগুলো থেকে এত সুন্দর সুন্দর ফুল পেয়েছি, মনটা সত্যি আনন্দে ভরে উঠেছে। আর যিনি দিয়েছেন তাকে বারবারই অনেক অনেক আনন্দ ও শুভেচ্ছা মন থেকে দিয়েছি। ভেবেছি যে না, আমি ফুল দেখে তো গাছ কিনিনি, আমি গাছ কিনেছি, ওনাকে বলেছিলাম যে আপনার পছন্দ মতন আপনি আমাকে গাছ দেন। তো যে ফুলগুলো এসেছে সত্যি খুবই ভালো, খুবই সুন্দর। আমার না দেখেও এত সুন্দর ফুল আমি পেয়ে যাব হাতে, আমি ভাবতেও পারিনি দর্শক বন্ধু। আর সবথেকে বড় কথা, বারবার ফুল আসছে, এ নিয়ে প্রায় ছবার হয়ে গেল। কিভাবে আসছে সেইটা পরিচর্যাটা আমি শুধুই দর্শক বন্ধুদের দিতে চাই, তাই চলে এসেছি আবারও। যেমন ড্রাগনের আপডেট বারবারই দিই, আমার সাফল্য আছে বলে, পদ্মেরও দিয়েছি, তেমনি অ্যাডিনিয়ামেরও সাফল্য আছে বলে কিন্তু তোমাদের বারবার এই পরিচর্যাটা জানাতে চাই যে তোমরাও সাফল্য পাও, তোমাদের খুশিও আমার খুশি। অ্যাডিনিয়াম এমন একটি ফুল, এই বর্তমান উষ্ণতা আর পরিবেশে একমাত্র এই ফুলটাই আমাদের বেশি করে আনন্দ দেবে। তাই বারবার বলছি দর্শক বন্ধু, গোলাপ না কিনে অ্যাডিনিয়াম কিনে নিয়ে আসো, নভেম্বরে নিয়ে আসো, দেখবে সামনে এপ্রিল মাসেই তোমার গাছে প্রচুর ফুল আসবে। আমি গত বছর কিনে নিয়ে এসেছিলাম একদম নভেম্বরের শেষ, এবার আমার এপ্রিলের পর থেকেই ফুল ফুটছে, ভীষণই আমি খুশি। তাই এই খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই বলবে যে হবি অফ সুলেখার বাগানে যে ফুলগুলো এসেছে সেগুলো কি খারাপ না ভালো।
কেন হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে ওদেরকে কিভাবে রেখেছিলাম, সব তো আপডেট তোমরা পেয়েছো। কি বলবো যে এখন এদের কি পরিচর্যা করছি, প্রথমেই বলবো এদের আমি একদম সম্পূর্ণ রোদ্রে রেখে দিয়েছি। তো এ পর্যন্ত যত বৃষ্টি হয়েছে ও এই যে জানালার শেডে রাখা ছিল, তারপরে মোটামুটি 15 দিন হলো ওদেরকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। এবার নিচে নামিয়ে আনার পর কিন্তু ওদেরকে কি অবস্থা কি হলো সেটাও বলবো। ওদের একটাই সমস্যা যেটা হলো, দেখলাম যে পাতাগুলো হলুদ হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এই জন্য আমি কি দিয়েছি সেটাও তো বলবো দর্শক বন্ধু।
আর এই যে বারবার ফুল আনতে আমি কি পরিচর্যা করছি সেটাও বলবো। এখন হচ্ছে আমাদের প্রথমেই যেটা চেক আপ করতে হবে, যেমন মানুষের রোগ হলে একটু চেক আপ ডাক্তারের কাছে করতে হয়, তা আমরা তো ওদের ডাক্তার, তার জন্য এই যে মোটা যে কটেক্সগুলো দেখছো, এই কটেক্সগুলোকে হাত দিয়ে দিয়ে দেখতে হবে যে নরম কিনা। নরম যদি হয় তাহলে ভাববে যে না অসুবিধে আছে, তাহলে তাদেরকে একটু ছাওয়া জায়গায় নিয়ে যেতে হবে। আর অবশ্যই একটাই এখন মানে বৃষ্টি হয়ে গেল, এরপর আমরা খাবার দেবো সেটা তো বলবো। বৃষ্টি চলাকালীনও দিয়েছি, এখনও দিচ্ছি ফাঙ্গিসাইড মানে ছত্রাকনাশক। কতদিন অন্তর? 10 দিন অন্তর। ছত্রাকনাশক কি দিচ্ছি? আমার কাছে অ্যামিস্টার টপ আছে, সেই অ্যামিস্টার টপটা এখন আপাতত দিচ্ছি। আর ইনসেকটিসাইড কিছু দিইনি, কারণ ইনসেকটিসাইড লাগেনি। মাস দেড়েক আগে ইনসেকটিসাইড লাগছিল, তখন পাতা একটু পোকাতে আক্রমণ করছিল, তখন দিয়েছিলাম। তাহলে এখন কি পরিচর্যা? এখন সম্পূর্ণ ছত্রাকনাশক দিয়ে এদেরকে একটু বাঁচিয়ে রেখেছি। হ্যাঁ দর্শক বন্ধু, আর বারবার ফুল নিতে গেলে আমরা কি পরিচর্যা করব? তো তোমরা তো জানো যে শীতের সময় মানে জানুয়ারি মাসে রিপোর্ট করব, এখন তো রিপোর্ট করছি না, এখন শুধু ফুল নিচ্ছি। এগুলো যেমন আমার ফুল আছে, এগুলো যেমন ফুল দিয়ে দিয়ে হাঁপিয়ে গেছে, তো এদেরকেও পরিচর্যা করতে হবে। মেন এদেরকে আমি কি দিয়ে ফুলটা আনবো? প্রথমে বলবো যে আমি এমনি হাবিজাবি কিছু দেবো না, খোল ভেজানো জল দেবো না, বা সবজির খোসা পচা যে লিকুইডটা সেটা দেবো না। তাহলে কি দেবো? তাহলে দিতে হবে 0 0 50। 0 হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 হচ্ছে পটাশিয়াম। তোমরা তো জানো যে পটাশিয়াম ফুল আনতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধকের হাত থেকে বাঁচায়। তো রোগটাকে যদি বাঁচানো যায় তাহলে তো শরীরটা সুস্থ থাকবে। এই জন্য কি করতে হবে, 0 0 50 কতটুকু দিতে হবে না, 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে স্প্রে করে দাও। কখন দেবে না, যেই দেখছো এই গাছটা ফুল হয়ে গেছে, আবারও ফুল নিতে চাইছো, তখন একটু স্প্রে করে দাও, ব্যাস, আর কিচ্ছু না। আর যে গাছে ফুল আছে সে গাছে স্প্রে করবে না, যেটা নেই তুমি চাইছো সেই গাছে স্প্রে করবে। তো আমার মোটামুটি 5-6 বার করে ফুল হয়ে গেল। দর্শক বন্ধু, তোমরা তো দেখেছো যে হবি অফ সুলেখায় বাগানে কত সুন্দর সুন্দর ফুল এসেছে এবং প্রত্যেকটা ফুল কিন্তু একে অপরের থেকে আলাদা। এটাই হচ্ছে বিস্ময় ব্যাপার যে প্রত্যেকটা ফুল কিন্তু আলাদা। কারণ আমার প্রথম অবস্থায় 9টা গাছ ছিল, তারপরে আমি গাছ কিনে নিয়ে এসেছি, কিন্তু কারোর সঙ্গে কারোর মিল নেই। এটা একটু ভালো লাগে দর্শক বন্ধু। এই হচ্ছে এডেনিয়ামের পরিচর্যা। অ্যাডেনিয়ামের ফুল শেষ হয়ে আসছে, আগামী শীতে আর ওদের ফুল দেবে না, তখন ওরা ঘুমিয়ে পড়বে। কোনো কোনো গাছে শীতের সময় ঘুমায়, গরমে ফুল দেয়, কোনো কোনো গাছ আবার গরমে ঘুমায়, শীতে ফুল দেয়। এবার কোনটা কোন সময় কি অ্যাক্টিভ থাকে সেটা কিন্তু আমরা গাছ বাগানি হিসাবে শিখে নিচ্ছি, জেনে নিচ্ছি। তাই দর্শক বন্ধু, অবশ্যই বলবো যে যারা প্রকৃত গাছ নিয়ে পরিচর্যা করছে তাদের কথা মতনই চলবে। হঠাৎ করে যারা গাছ করছে তারা কিন্তু অতটা বুঝতে পারবে না। গাছ করতে করতে যাদের অভিজ্ঞতা হবে তারাই কিন্তু তোমাদের সঠিক তথ্যটা দিতে পারবে। আর এই সঠিক তথ্যটা দেওয়ার জন্য কিন্তু তোমাদের বিভিন্ন চ্যানেল ফলো করতে হবে। আমার চ্যানেল হচ্ছে Hobby Of Sulekha. এই চ্যানেলে তোমরা যারা প্রথম এসেছো তাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তারা এই চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অনেক কিছু পাবে। একদম সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগিয়ে কিন্তু ম্যাডাম বাগান করছে এবং মাটি ছাড়াও অনেক কিছু তৈরি করছেন উনি। সব কিছু থাকবে এই ভিডিওতে, দেখবে ভিডিওগুলো, তাহলেই তোমরা দেখতে পাবে। আর আমার আরেকটি চ্যানেল আছে hobby of Sulekha blog channel, সেটাতে আমার পারিবারিক পারিপার্শ্বিক সব কিছুই দেখানো হয়। সেই চ্যানেলটা একদম গ্রামের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো দেখানো হয়। আর Hobby Of Sulekha পুরো গাছ সম্বন্ধীয় চ্যানেল, এটা গাছের বিষয়ে তোমরা জানতে পারবে। দর্শক বন্ধু, যখন যেটা দরকার, যে ফুলের যে খাবার দরকার, যে ফুলের কোথায় রাখতে হবে, সম্পূর্ণ তথ্য কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে এইটুকুই। আবারও বলবো যে সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha blog চ্যানেলের সাথে থেকো। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো।